আন্তর্জাতিক মানসম্পন্ন বুদ্ধিভিত্তিক উন্নয়নমূলক শিক্ষা প্রতিষ্ঠান ইউসিমাস এর আয়োজনে রাজশাহী মহানগরীর শাহ মখদুম কলেজে হয়েছে আঞ্চলিক গণিত প্রতিযোগিতা। রাজশাহী বিভাগের ৮ জেলার বিভিন্ন স্কুলের প্রায় ২,০০০ শিক্ষার্থী প্রতিযোগিতায় অংশ নেয়। রাজশাহী থেকে আবু সালেহ মোহাম্মদ ফাত্তাহ পাঠানো তথ্য ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজশাহীতে আঞ্চলিক গণিত প্রতিযোগিতায় সকাল 10টা থেকে শুরু হওয়া বিভিন্ন ব্যাচের পরীক্ষায় অংশ নেন শিক্ষার্থীরা। পরীক্ষার পর জানান তাদের অনুভূতি।
আমার এই পরীক্ষাটি খুবই ভালো লেগেছে। এই পরীক্ষাটি খুবই সহজ ছিল।
আমার এই পরীক্ষাটা অনেক ভালো হয়েছে, এরকম পরীক্ষা আগে কখনো দিইনি।
ইউসিমাসের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম, আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে।
ইউসিমাস বাংলাদেশের এই উদ্যোগের লক্ষ্য শিশুর মানসিক বিকাশ, মনোযোগ বৃদ্ধি, স্মৃতিশক্তি উন্নয়ন ও গণিত ভীতির অবসান। ইউসিমাসের বিশেষ অ্যাবাকাস ও মেন্টাল ম্যাথ প্রশিক্ষণ পদ্ধতিতে শিক্ষার্থীরা অতি দ্রুত ও নির্ভুলভাবে জটিল গাণিতিক সমস্যার সমাধান করতে পারে। আয়োজনের সাফল্যের কথা তুলে ধরেন আয়োজকরা।
অভিভাবকদের খুবই সাড়া, তারা এই ধরনের প্রতিযোগিতা বারবার আমাদের কাছে আগ্রহ প্রকাশ করেছে যে সন্তানদের যদি এই ধরনের প্রতিযোগিতা আয়োজন করা যায় তাহলে তাদের জন্য খুবই ভালো। তারা এখান থেকে সন্তানরা অনেক কিছুই শিখতে পারে।
রাজশাহীর প্রতিটি শিশু যেন শিক্ষার পাশাপাশি মেধাবী হতে পারে। আর প্রযুক্তি নির্ভর দেশ যখন আমরা বাংলাদেশকে নিয়ে যেতে চাচ্ছি, সেখানে আমাদের এই নতুন প্রজন্মকে মেধাবী করতে হবে, অঙ্কে দক্ষতা বাড়াতে হবে।
মহানগরীর শাহ মখদুম কলেজে অনুষ্ঠিত প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। প্রতিযোগিতায় সহযোগী হিসাবে রয়েছে Farm Fresh. Rajib Ahmed, Channel I.